আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টর নামে সকলকে আমি জানাই অভিনন্দন। এই সকালে আপনি কি আনন্দে আছেন, নাকি দিনের সব কথা ভেবে ঘুম থেকে উঠতেই আপনার মনের মধ্যে নিরাশা চলে আসে? যতদিন এই পৃথিবীতে আছি ততদিন দুঃখ, কষ্ট, যন্ত্রণা তো থাকবেই। ঈশ্বর কি প্রতিজ্ঞা করেছেন, এই পৃথিবীর শেষ পর্যন্ত আমি তোমার সঙ্গে থাকব আর তোমাকে সাহায্য করব। ঈশ্বর যেহেতু আমাদের সঙ্গে রয়েছেন, তাহলে সকল দুঃখ ভুলে আনন্দে থাকুন। এই বিল্ডিংটা আপনারা দেখছেন, মনে হচ্ছে আগে হয়তো দেখেছেন। হ্যাঁ, এটা ইংল্যান্ড দেশের লন্ডন শহরে পার্লামেন্ট বিল্ডিং। অনেক হিসাব করে, অনেক বিচার বিবেচনা করে এই বিল্ডিংটা ওরা এখানে বানিয়েছে। এটা দেখতে খুবই সুন্দর আর দেখার জন্য অনেক পর্যটকরা এখানে আসে। যেহেতু এটা পার্লামেন্ট বিল্ডিং, তার জন্য যত নেতারা আছে সবাই এখানে একত্র হয়, আর একসাথে একত্র হয়ে ওরা দেশের জন্য গুরুত্বপূর্ণ নির্ণয়গুলি নেয়। এমন পার্লামেন্ট প্রত্যেকটা দেশেই আছে আর সবখানে এভাবে নির্ণয় নেওয়া হয়। চলুন এখন আমরা দেখি ঈশ্বর আজকে আমাদেরকে কি বলতে চাইছেন। প্রথম যোহন পাঁচ অধ্যায়ের চার পদ, জগৎকে যা জয় করেছে তা হচ্ছে আমাদের বিশ্বাস। আমি আগেই বলেছি, দুঃখ, কষ্ট, যন্ত্রণা এই পৃথিবীতে থাকবেই। আপনি যেখানে থাকেন, কাজ করেন, সবখানেই সমস্যা থাকবেই। যেখানে আপনি ব্যবসা করছেন সেখানে তাড়না আছে, যেখানে সেবা কাজ করছেন তাড়না আছে, সবখানে আপনি দেখবেন এইসব আছে। কিন্তু আপনার বিজয়ী হতে হবে, কারণ যিশু কি বলেছেন মনে আছে? জগতের সংকটের সম্মুখীন হবে, কিন্তু সাহস কর, আমি জগৎকে জয় করেছি। আকাশ আর পৃথিবীর যিনি সৃষ্টিকর্তা, উনার জিতার কি প্রয়োজন? হ্যাঁ, উনি জিতেছে, কিন্তু আমাদের জন্য, আমাদেরকে বিজয়ী করার জন্য উনি জয়ী হয়েছেন। তারপর সেই জয়টাকে আমাদেরকে দিলেন। আমাদের কি করা দরকার? আমরা যাতে ঈশ্বরের উপর বিশ্বাস রাখি। বলতে হবে, এই সংসারে যে শয়তান আছে তার থেকে মহান হচ্ছেন আমার জীবিত ঈশ্বর। আমার প্রভু যীশু মহান, শয়তান থেকেও বেশি উনি সর্বশক্তিমান, উনি বিজয়ী হয়েছেন। সেই যীশু আমার সঙ্গে আছেন, এমনভাবে বিশ্বাস রাখতে হবে। ইব্রীয় এগারো অধ্যায় ছয় পদে লেখা আছে, কিন্তু বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করা অসম্ভব, কারণ যে ব্যক্তি তার সান্নিধ্যে আসে তাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে তিনি আছেন, আর যারা তার অন্বেষণ করে তাদের তিনি পুরস্কার দেন। আপনার কোন জিনিসটা বিশ্বাস করতে হবে? যিশু আমার সঙ্গে আছেন, আমি যেখানেই যাই না কেন যিশু আছেন সঙ্গে, ঘরে বাইরে যিশু সঙ্গেই আছেন। আর দ্বিতীয় জিনিস যেটা বিশ্বাস করতে হবে সেটা হচ্ছে উনি আমার প্রার্থনা শুনেন আর সেই অনুসারে উনি আমার প্রার্থনার উত্তর দেন। এমন বিশ্বাস করলে আপনি সংসারের উপর জয়ী হবেন। বিশ্বাস দ্বারাই আপনার জিত হবে।
ইংল্যান্ড হচ্ছে একটা ছোট্ট দেশ, কিন্তু সারা পৃথিবীর উপর ওরা রাজত্ব করেছে। ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান, এসব এইসব ছোট্ট ছোট্ট দেশ বা বড় দেশ যেমন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এইসবের উপরও তারা রাজত্ব করেছিল। একটা ছোট্ট দেশ হওয়ার সত্ত্বেও সারা পৃথিবীর উপর তারা শাসন করেছিল। যখন সে রানী ভিক্টোরিয়াকে জিজ্ঞেস করা হলো, একটা ছোট্ট দেশ হওয়ার সত্ত্বেও আপনি কিভাবে সারা পৃথিবীকে শাসন করছেন, দেখভাল করছেন? পত্রকাররা যখন এইসব প্রশ্ন জিজ্ঞেস করলো যে আপনারা এত ছোট্ট দেশ হওয়ার সত্ত্বেও সারা পৃথিবীর উপর শাসন করছেন, এটা কিভাবে সম্ভব? তখন তিনি বললেন, এটা বাইবেল দ্বারা। তিনি বাইবেলের উপর বিশ্বাস করতেন, বাইবেলের ঈশ্বরের উপর তিনি বিশ্বাস করতেন। তিনি বিশ্বাস করত এটাই আমাদের বিজয়ী করবে। উনি নিজেই বলেছেন বিশ্বাস দ্বারা এটা সম্ভব। একইভাবে আপনাকেও ঈশ্বর বলেছেন তোমার বিশ্বাস দ্বারাই বিজয়ী হবে, বিশ্বাস দ্বারাই হবে। কিন্তু আপনি নিরাশাতে কেন আছেন? বিশ্বাসকে শক্তিশালী করার জন্য বাইবেল অধ্যয়ন করুন। আপনি যত বাইবেলের বাক্য শুনবেন তত আপনার বিশ্বাস দৃঢ় হবে। যারা বাইবেলের বাক্যর প্রতি ধ্যান দেয় না তাদের বিশ্বাস দুর্বল। এই জন্য প্রত্যেক দিন আপনার বাইবেল পড়তে হবে আর অধ্যয়ন করতে হবে আর বিশ্বাসে এগিয়ে যেতে হবে। আর সেই বিশ্বাস দ্বারাই আপনি বিজয়ী হবেন। আজকে আপনি যেসব দুঃখ কষ্ট যন্ত্রণা দেখছেন সব কিছুকে আপনি হারাতে পারবেন। আপনি নিশ্চয় বিজয়ী হয়ে এগিয়ে যাবেন। বিশ্বাস করেন? চলুন তাহলে প্রার্থনা করে বলি, প্রভু আপনি আমাদেরকে বিজয়ী করবেন, বিশ্বাস করি। আমি বিশ্বাস করি আমার জীবনে সব সমাধান করবেন। আমি বাইবেলের প্রত্যেকটা বাক্যকে বিশ্বাস করি, ঈশ্বরের উপর বিশ্বাস করি, আর বিশ্বাস দ্বারাই এই সংসারের উপর আমি বিজয়ী হব। আপনি আমাকে বিজয়ী করবেন যিশুর নামে। Amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।